মা, তুমি কিভাবে আমাকে বলো একটা 15 বছরের মেয়েকে বিয়ে করতে? একজন মেডিসিন স্পেশালিস্ট হয়ে ওই বাচ্চা মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। চুপ কর ইঝান, তোর বাবা যেহেতু বিয়েটা ঠিক করেছে তোর বাবাকে বল। আর মেয়েটা খুব সুন্দর, একেবারে মায়াবী চেহারা তার। মায়াবী হোক, আমি বিয়ে করব না। বেশি কথা বলিস না ইঝান, খুব ভালো লক্ষ্মী মেয়ে একটা, তোর বাবার বন্ধু নাহিদ সাহেবের মেয়ে। তিনি মারা গিয়েছেন 2 মাস হলো। রুবিনা খাতুন মেয়েকে এত তাড়াতাড়ি বিয়ে দিতে চাননি এখন, কিন্তু গ্রামের কিছু বাজে ছেলে মেয়েটাকে খুব জ্বালাচ্ছে। দয়া করে রাজি হয়ে যা বাবা। তোর বাবা কেমন মানুষ তুই তো জানিস, তার উপর সে একবার স্ট্রোক করেছে। এখন যদি তুই বিয়ে করবি না কথাটা শুনে আবার কিছু হয়ে যায়, পাগলামো করিস না ইঝান। মায়ের কথা শুনে ইঝান কিছুটা নত হলো। ইঝান শেখ বাবা মায়ের বড় সন্তান, তার একটি ছোট বোনও আছে, ইজনিয়া শেখ ইনেন। আপাতত মেডিকেলে পড়ছে, ভাইয়ের মতো ডাক্তার হওয়ার ইচ্ছে আছে। ইঝান পেশায় একজন ডাক্তার, মেডিসিন বিশেষজ্ঞ। ইঝানের বাবা হুমায়ুন শেখ সরকারি চাকুরিজীবী ছিলেন। তিনি মূলত একজন সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। আর ইঝানের মা মুনিরা শেখ সাধারণত মহিলাদের মতো গৃহিণী। ইঝান কিছুক্ষণ ভেবে উত্তর দিল, ঠিক আছে, আমি বিয়ে করব। কথাটি বলে ধপাধপ পা ফেলে রুম ত্যাগ করলো। মুনিরা বেগম হাসছেন, এ হাসি যেন তৃপ্তিময়। মুনিরা বেগম তিনিও মুচকি হেসে রুম থেকে বেরিয়ে গেলেন। প্রায় 3 ঘন্টা পর ইঝান এবং তার পরিবার গ্রামে এসে পৌঁছালো। গ্রামেই তার বিয়ে হবে। বিয়েটা সাধারণত ভাবেই হবে, কারণ হুমায়ুন শেখ চান না এত বড় করে বিয়ে হোক। এমনিতেও তার বন্ধুর কোন রকম সংসার ছিল, এখন সেও নেই। বিয়েটা বড় করে করলে তার বন্ধুর পরিবারের ওপর বড়ভাবে একটা প্রভাব ফেলবে, তাই তিনি চাননি বিয়েটা বড় করে হোক। আপু, তোমার বর চলে এসেছে, কিছুক্ষণ পর তোমাকে বিয়ে করে নিয়ে চলে যাবে। হা হা হা। পুষ্পের কথা শুনে পদ্ম কেঁপে উঠল। বিয়ের কথা শুনে পদ্মের বুকটা কেমন যেন জ্বলে উঠল, যেন কেউ আগুন ধরিয়ে দিয়েছে। চোখ দিয়ে বেহায়া হয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। সে চায়নি এত তাড়াতাড়ি বিয়ে করতে, কিন্তু তার মা তাকে অনেক কথা বলার পর সে রাজি হয়েছে। কিছুক্ষণ পর ইঝান আর পদ্মর বিয়েটা শেষ হলো। এখন বিদায় দেওয়ার পালা। পদ্ম বেঘোরে কান্না করছে। ইঝানের বোন ইজনিয়া পদ্মর হাত ধরে আছে। রুবিনা খাতুন কান্নারত অবস্থায় ইঝানের উদ্দেশ্যে বললেন, বাবা, আমার মেয়েটা অত্যন্ত ছোট, সবেমাত্র বেড়ে ওঠার সময়, এখনই তার বিয়ে দিয়ে দিয়েছি। পরিস্থিতির কারণে আমার মেয়েটার এ দশা, বাবাহারা মেয়ে আমার, তুমি ওকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো, আমার মেয়েটা যেন ভালো থাকে। ইঝান গম্ভীর কণ্ঠে জবাব দিল, জি, অতঃপর পদ্মকে গাড়িতে উঠিয়ে তারা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। গাড়িতেও পদ্ম কান্না করছে। পদ্মের এক পাশে ইঝান এবং আর এক পাশে পদ্ম কান্না থামিয়ে একবার ইঝান আর একবার ইজনিয়ার দিকে তাকালো। ইঝান বিষয়টা খেয়াল করলো, কিন্তু কোনো ভ্রুক্ষেপ করলো না। হঠাৎ ইজনিয়া বলে উঠল, কিছু বলবে ভাবি? পদ্ম খুব ইতস্তত ভাবে বলল, আপু আমি একটু পানি খাবো। ইজনিয়া শুনে তাড়াতাড়ি পদ্মকে পানি দিল। পদ্ম ঢক ঢক করে পানি এক বোতল খেয়ে ফেলল। পদ্ম পানির বোতল ইজনিয়াকে দিয়ে ইঝানের দিকে তাকালো। ইঝানের দৃষ্টি মোবাইলের দিকে। মোবাইলের আলো ইঝানের মুখে পড়ছে। পদ্ম মনে মনে ভাবলো, এত সুন্দর পুরুষ তাকে বিয়ে করলো, কি সুন্দর চেহারা, গালে চাপ দাড়ি, চোখে চশমা। পদ্মের মনে হলো এ যেন এক সুদর্শন পুরুষ। পদ্মকে এভাবে চেয়ে থাকতে দেখে ইজনিয়া পদ্মের কানে কানে ফিস ফিস করে বলল, ভাইয়াকে কি বেশি পছন্দ হয়েছে নাকি? এখন এত বেশি দেখো না, একেবারে বাসর ঘরে দেখো মন ভরে। ইজনিয়ার কথা শুনে পদ্ম তৎক্ষণাৎ চোখ নামিয়ে ফেলল। দীর্ঘ একটা লম্বা জার্নির পর সবাই বাসায় আসলো। ইজহানের মা মুনিরা শেখ দ্রুত সিঁড়ি বেয়ে নেমে এসে তার পুত্র বধূর কাছে আসলেন। কি সব নিয়ম আছে সেগুলো শেষ করার পর নতুন বউকে ঘরে তুলবেন তিনি। ইঝান এগুলো না শেষ করেই ওপরে চলে গেল। এ বিষয়ে হুমায়ুন শেখের একটু রাগ হলেন। সব নিয়ম কানুন শেষ করে ইজনিয়া পদ্মকে নিয়ে ইঝানের রুমে গেল। প্রায় রাত 12টা বেজে গিয়েছিল। ভাবি, তোমার লাগেজে সব জামা কাপড় আছে, তুমি ফ্রেশ হয়ে পরে নিও, আমি যাই, প্রচুর ক্লান্ত আমি। কথাটি বলে ইজনিয়া বাহিরে যাওয়ার জন্য পা বাড়ালো, আর তখনই পদ্ম তার হাত ধরে ফেলল। বেশ আকুতি করে বলল, আপু আমি কখনো একা ঘুমাইনি, আমার ভয় লাগে, সব সময় আমার ছোট বোন আমার সাথে ঘুমাতো। ইজনিয়া হেসে ফেলল পদ্মের কথা শুনে। তুমি একা কোথায়, ভাইয়া আছে তো। ইজনিয়ার কথাটা শুনে অবাক হয়ে গেল। সে একজন পুরুষ মানুষের সাথে ঘুমাবে শুনেই কেমন শরীরে কাঁটা দিয়ে উঠল। না না আপু, আমি একা একটা ছেলের সাথে ঘুমাতে পারবো না। ইজনিয়া হেসে দিল কথাটি শুনে। সে তোমার বর, খাঁটি বাংলা যেটাকে বলে স্বামী, আজকে থেকে তার সাথেই তোমার ঘুমাতে হবে। পদ্ম বড় সড়ো একটা ঢোক গিলল। ওনার সাথে ঘুমাতে হবে? ইজনিয়ার কিছু বলতে যাবে তখনই ইঝান ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। চেহারা দেখে মনে হচ্ছে মা এই শাওয়ার নিয়ে এসেছে। ইজনিয়ার পদ্মকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি ব্যাপার, কি হচ্ছে ওখানে? না ভাইয়া, আমি শুধু ভাবিকে দিতে আসলাম। তাহলে এখনো দাঁড়িয়ে আছিস কেন? না এই তো যাচ্ছি, বলে ইজনিয়া চলে গেল। ইজনিয়া চলে যাওয়ার পর ইঝান পদ্মের সামনে এসে দাঁড়ালো। ইঝানের সামনে পদ্মকে একটা মশার মতো মনে হলো। নাম কি তোমার?
ইঝানের গম্ভীর কণ্ঠ শুনে পদ্মের যেন কেমন করে উঠল। বেশ কিছুক্ষণ পদ্মকে চুপ থাকতে দেখে ইঝান হালকা ধমকের সুরে বলল, কথা বলতে পারো না? তোমাকে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করেছি। ইঝানের ধমক খেয়ে আমতা আমতা করে বলল, পদ্ম। ইঝান খুব মনোযোগ দিয়ে তার গালের দাড়িগুলোতে হাত বুলাতে বুলাতে পদ্মকে পা থেকে মাথা পর্যন্ত দেখছে। শুনেছি তোমার বয়স নাকি 15 বছর। পদ্ম কথাটা শুনে অপ্রস্তুত হয়ে গেল। জি হ্যাঁ। জানো আমি তোমার কত বড়? জি না। এটা জানো না? না, 14 বছরের বড় আমি তোমার। কেন বিয়ে করলে? ইঝানের প্রশ্ন শুনে পদ্ম থতমত খেয়ে যায়। আসলে আমি বিয়ে করতে চাইনি, আমার মা বাধ্য করেছিল। মা বলল আর বিয়ে করে ফেললে। বাহ! ইঝানের কথা শুনে পদ্মের চোখে পানি চলে আসে। হঠাৎ বিয়ে হয়ে যাওয়াটা মেনে নিতে পারেনি, তার উপর আবার ইঝানের এসব কথা। কাঁদছেন কেন ম্যাডাম? যান ফ্রেশ হয়ে আসুন। শাড়িতে যে আপনি ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছেন না ভালো করে দেখতে পারছি। পদ্ম চুপচাপ হেঁটে লাগেজ থেকে একটা কাপড় নিয়ে ওয়াশরুমে চলল। ইঝান তীক্ষ্ণ দৃষ্টিতে পদ্মের চলে যাওয়া দেখছে। সে এমন একটা মেয়েকে বিয়ে করেছে, সে জানেই না তার স্বামী তার থেকে বয়সে কত বড়। হাই, এ কোন মেয়েকে বিয়ে করলো ইঝান? হসপিটালের কোনো লোক যদি জানে ইঝান তার 14 বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করেছে, তাহলে তার মান সম্মান কিছু থাকবে না। একজন সিনিয়র ডক্টর এই কাজ করেছে শুনলে হসপিটালের সিআই মেবি অজ্ঞান হয়ে যাবে। ইঝান এসব ভাবতে ভাবতে হঠাৎ তার কলিগ সানায়া কল দিল। সেও ইঝানের মতো সিনিয়র ডাক্তার। এত রাতে সানায়ার কল পেয়ে কিছুটা বিরক্ত হলো ইঝান। মেয়েটা প্রায়ই এই কাজ করে। ইঝান কলটা রিসিভ করলো। হ্যালো ইঝান শেখ, কি অবস্থা আপনার? ভালো। হঠাৎ এত রাতে কল দেওয়ার কারণ জানতে পারি কি? আমি তো প্রায়ই এই কাজ করি, আপনি কি জানেন না নাকি? এটা বলে ইঝান ফোন কেটে দিল। ইদানিং সানায়ার অকারণে কল দেওয়াটা খুব বিরক্ত করে ইঝানকে। শুধুমাত্র সিনিয়র ডাক্তার দেখে কিছু বলতে পারে না। ওয়াশরুম থেকে পদ্ম বের হয়ে আসলো। আবারও সে শাড়ি পরেছে। শাড়ি পরা হয়নি দেখে মনে হচ্ছে কেউ শাড়ি পরাতে জোর করেছিল, তাই এভাবে পরেছে। আবার শাড়ি পরেছো কেন? তোমাকে কি আমাদের বাসা থেকে আর কোনো ড্রেস দেওয়া হয়নি? থ্রি পিস দেওয়া হয়েছে। আসলে আমাদের গ্রামের মেয়েরা বিয়ের পর শাড়ি পরে, শাড়ি তো পরতে পারো না, দেখে তো মনে হচ্ছে কেউ জোর করে পরিয়েছে। পদ্ম ইঝানের কথায় লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেললো। আসলে কখনো পরা হয়নি তো তাই। ইঝান মুখ ঘুরিয়ে ফেললো। অনেক রাত হয়েছে, এবার ঘুমাতে হবে, কাল আবার সকাল সকাল হসপিটালে যেতে হবে। ইঝান লাইট অফ করে খাটে শুয়ে পড়লো। পদ্ম লাইট অফ খুব ভয় পেয়ে গেছে, যেন কেউ আশেপাশে দাঁড়িয়ে আছে তার এমন মনে হচ্ছে।
এত বেশি অন্ধকার যে কিছুই দেখা যাচ্ছে না। পদ্ম ভয়ে মুখে হাত দিয়ে আছে, একটু ঝুঁকে সামনের দিকে চলে গেল। এই তো খাট, এপাশে ইঝান নেই, তাই পদ্ম শুয়ে পড়েছে। বেশিক্ষণ চোখ মেলে থাকতে পারল না, কারণ ঘুম তাকে একটু একটু করে ধরেছে। পদ্ম শুয়ে শুধু মনে মনে একটি দোয়াই করতে লাগলো, ঘুমের ঘরে যেন তার কাপড় ঠিক থাকে আর সে যেন ইঝানের ধারে কাছে না যায়। ঠিক সকাল 7টায় ইঝানের ঘুম ভাঙলো। প্রতিদিন ইঝান এই সময়টাতেই ঘুম থেকে ওঠে, অনেকটা অভ্যাস হয়ে গিয়েছে তার। কথায় আছে না, মানুষ অভ্যাসের দাস, ঠিক সেই রকমই। ইঝান দেখলো তার বুকের ওপর শাড়ি, দেখেই থমকে গেল। পাশে তাকিয়ে দেখলো পদ্ম তার পাশেই শুয়ে আছে। পদ্মের মুখের ওপর চুল পড়ে আছে, যার কারণে পদ্মের মুখটা দেখা যাচ্ছে না। ইঝান খাটের পাশে ছোট্ট টেবিলটা থেকে তার চশমাটা নিল। তারপর বেশিক্ষণ বসে না থেকে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে বের হয়ে একেবারে হসপিটালে যাওয়ার জন্য রেডি হয়ে নিল। নাস্তা সেরে সে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিবে। রুম থেকে চলে যাওয়ার আগে একবার পদ্মকে দেখে নিল। অবচেতন অবস্থায় শুয়ে আছে এমন মনে হচ্ছে। দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে নিচে নেমে এলো। ইঝান দেখছে তার বাবা হুমায়ুন শেখ চা খাচ্ছেন আর টিভিতে খবর দেখছেন বেশ মনোযোগ দিয়ে। ইঝান চুপচাপ ডাইনিং এ বসলো। পকেট থেকে ফোন বের করে সেটা চাপতে লাগলো। মা, নাস্তা দাও। মুনিরা শেখ ইঝানের গলা শুনে তাড়াতাড়ি নাস্তা নিয়ে আসলো। হুমায়ুন শেখ নিজের মতো করে চা খাচ্ছেন আর টিভি দেখছেন, ইঝানের দিকে তাকাচ্ছেনও না। মুনিরা শেখ ইঝানকে নাস্তা দিতে দিতে বললেন, আজ হসপিটালে যাবি? হ্যাঁ, কেন? প্রতিদিনই যাই, দেখো না। আর হঠাৎ জিজ্ঞেস করছো কেন? ইঝানের কথায় মুনিরা শেখ অবাক হয়ে গেলেন। কি ভাবলেশহীন কথাবার্তা, সবেমাত্র কাল বিয়ে হলো আর আজ হসপিটালে যাবি? আজ না গেলে হয় না? না মা, হয় না, আমি তো হসপিটাল থেকে ছুটি নেইনি, আর কেউ জানেও না আমার বিয়ে হয়েছে। তা পদ্ম কোথায়? পদ্মের কথা শুনে ইঝান খাবার বন্ধ করে দিল। ঘুমাচ্ছে। ইঝানের শান্ত কণ্ঠে জবাব দিল, আমি কিন্তু আমার ফ্ল্যাটে চলে যাব, এখান থেকে হসপিটালে যেতে অনেক সময় লাগে। আজ রাতে বাসায় আসলে কাল সকালেই ওখানে চলে যাব। ইঝানের কথা শুনে মুনিরা শেখ একটু ভয়ে ভয়ে বললেন, পদ্মকে নিবি না? ও ওখানে গিয়ে কি করবে? তার চেয়ে ভালো ও এখানে থাকুক তোমাদের কাছে। হুমায়ুন শেখ এতক্ষণ তার ছেলের এবং স্ত্রীর কথা শুনছিল। পদ্মকে নিয়ে ইঝানের এমন কথা শুনে তিনি উঁচু গলায় বলে উঠলেন, তোমার বউ তুমি সাথে করে নিয়ে যাবে, এটাই শেষ কথা। গল্প প্রেমের রং, কলমে মোহনা হক। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। আর গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সম্পূর্ণ গল্পটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।